মালদা জেলার কালিয়াচক এলাকার বিস্তীর্ণ মানুষ বাঁশের কাজের সঙ্গে যুক্ত। তারা বাঁশ দিয়ে বিভিন্ন উপকরণ তৈরি করে এবং জীবিকা নির্বাহ করে। আমরা সংবাদ মাধ্যমে জানতে পারলাম যে ওখানকার এলাকার অনেক মানুষ যারা বাঁশের শিল্পের সঙ্গে যুক্ত, তারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী ক্ষুদ্র এবং কুটির শিল্পীদেরকে বিভিন্নভাবে সহায়তা প্রদান করেছেন এবং রাজ্য সরকারের পক্ষ থেকে নানাবিধ স্কিমের মাধ্যমে অর্থনৈতিক সহায়তা করা হচ্ছে। আমরা মালদা Merchant Chamber of Commerce and ইন্ডাস্ট্রির পক্ষ থেকে উদ্যোগ গ্রহণ করছি এবং রাজ্য সরকারের এমএসএমই ডিপার্টমেন্টের যে জিএমডিআইসি মালদায় কাজ করছে এবং জিএমডিআইসি মালদাতে যারা বিভিন্ন ক্ষুদ্র কুটির শিল্পীদেরকে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে যে আর্থিক অনুদান দিচ্ছে, সে অনুদান তাদেরকে কিভাবে দেওয়া যায় এবং তাদেরকে কিভাবে স্বাবলম্বী করা যায় এবং এই মালদা জেলার এই কালিয়াচক অঞ্চলের এই শিল্পীদেরকে কি করে বাঁচানো যায়, সে ব্যাপারে আমরা উদ্যোগ গ্রহণ করছি।